আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আজ আমরা স্বামী দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশের একটা বেশ ইন্টারেস্টিং অংশে নজর দিচ্ছি।
হ্যাঁ, তৃতীয় সমুল্লাস, তাই তো? যেখানে উনি সন্তানদের শিক্ষা নিয়ে কথা বলেছেন।
একদম। আমাদের কাছে এই অধ্যায়ের কিছু অংশ আছে যেখানে অধ্যয়ন আর অধ্যাপনার নিয়ম নিয়ে বলা হয়েছে।
ঠিক। আর এর মূল ফোকাসটা কিন্তু শুধু বই পড়া জ্ঞান নয়, তাই না? বরং জ্ঞান আর ভালো গুণকে জাগতিক জিনিসের চেয়ে অনেক উঁচুতে রাখা হয়েছে।
হ্যাঁ, তো আজকের আলোচনায় আমরা এই উৎসের ভেতরের ভাবনাগুলোই একটু তলিয়ে দেখব। কেমন ছিল সেই আদর্শ শিক্ষা ব্যবস্থার ছবিটা যেটা উনি তুলে ধরেছেন।
বেশ, শুরুতে যদি দেখি, মাতা পিতা আর আচার্যদের একটা বড় দায়িত্বের কথা বলা হয়েছে।
সন্তানকে ভালো বিদ্যা, শিক্ষা আর সদ্গুণে ভূষিত করা, এটা তো আজও খুব দরকারি কথা মনে হয়।
অবশ্যই। কিন্তু এর পরেই যে কথাটা আসছে সেটা বেশ ধাক্কা দেওয়ার মতো। সোনা, রূপো বা ধরুন মণিমাণিক্যের গয়না, এগুলোর প্রতি একটা বেশ অনীহা দেখা যাচ্ছে।
শুধু অনীহা নয়, এগুলোকে তো রীতিমতো ক্ষতিকর বলা হচ্ছে।
ঠিক, বলা হচ্ছে এই সব গয়না নাকি দেহাভিমান বাড়ায়, লোভ বাড়ায়, চুরির ভয় থাকে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। ভাবা যায়? এটা শুধু ফিলসফি নয়, বেশ কঠিন একটা ওয়ার্নিং।
সত্যি তো, জাগতিক অলঙ্কারকে এতটা খারাপ চোখে দেখা হচ্ছে, বরং বিদ্যা আর ভালো চরিত্রকেই আসল ভূষণ বলা হচ্ছে।
আর ধন্য বলা হচ্ছে সেই সব মানুষদের যারা বিদ্যা ভালোবাসে, সত্যি কথা বলে, যাদের অভিমান নেই, যারা পবিত্র, পরোপকারী। কি দারুণ একটা ভ্যালু সিস্টেম!
একদম। আর এই আদর্শটা সত্যি করার জন্য একটা বেশ নির্দিষ্ট সিস্টেমেরও প্রস্তাব দেওয়া হয়েছে। যেমন ধরুন, ৮ বছর বয়স হলেই ছেলেমেয়েদের আলাদা পাঠশালায় পাঠানোটা মাস্ট।
হ্যাঁ, আর সেই পাঠশালাগুলোর মধ্যে বেশ খানিকটা দূরত্ব রাখতে হবে, কম করে 2 ক্রোশ।
শিক্ষক শিক্ষিকাদের কোয়ালিটির ব্যাপারেও খুব জোর দেওয়া হয়েছে। পূর্ণ বিদ্বান, ধার্মিক, সচ্চরিত্র হতে হবে। কোনো খারাপ চরিত্রের শিক্ষক চলবে না।
আর এটাও বলা হয়েছে যে শিক্ষার জায়গাটা নির্জন হতে হবে, যাতে বাইরের কোনো হইচই বা ডিস্ট্র্যাকশন মনোযোগ নষ্ট না করে। ইঙ্গিতটা বোঝা যায়। আসলে মূল উদ্দেশ্য ছিল মনোযোগটা একদম নিশ্চিত করা।
আচ্ছা।
আর হয়তো ব্রহ্মচর্য পালনের সুবিধার জন্যেও ছেলেমেয়েদের মধ্যে ওই অপ্রয়োজনীয় মেলামেশাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা। মানে মূল ফোকাসটাই ছিল একটা সংযত ডিসিপ্লিন জীবন।
বোঝা গেল। আচ্ছা, শিক্ষার আসল উদ্দেশ্য তাহলে কি ছিল? শুধু ইনফরমেশন জানা নয় নিশ্চয়ই?
একেবারেই না। প্রধান লক্ষ্য ছিল ব্রহ্মচর্য পালন করে শরীর আর আত্মার শক্তি বাড়ানো।
ও।
আর সিলেবাসটাও ছিল বেশ হোলিস্টিক।
বই পড়ার বিদ্যার সাথে অঙ্ক, মানে হিসাব রাখা বা ধরুন কাপড় বোনার মতো দরকারি কাজ শেখার কথাও আছে।
আর তার সাথে বেদ বা অন্যান্য শাস্ত্র পড়ার কথাও তো রয়েছে, ঈশ্বর ধর্ম বিষয়ে জানার জন্য আর অধর্ম থেকে বাঁচার জন্য।
ঠিক, এটা একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। প্র্যাকটিক্যাল জ্ঞান, শারীরিক মানসিক শক্তি, আবার স্পিরিচুয়াল উন্নতি, সব মিলিয়ে।
আর বিদ্যাকে তো একটা অক্ষয় ভাণ্ডারের সাথে তুলনা করা হয়েছে, দারুণ উপমা।
হ্যাঁ, এমন ভাণ্ডার যা খরচ করলে বাড়ে, চোরে নিতে পারে না, ভাইয়ে ভাইয়ে ভাগ হয় না।
খুব পাওয়ারফুল কথা। আচ্ছা, এবার একটু রাষ্ট্রের ভূমিকার দিকে দেখি। মনুস্মৃতির রেফারেন্স দিয়ে বলা হচ্ছে রাজার দায়িত্ব এই শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা।
হ্যাঁ, এবং বিষয়টা শুধু দায়িত্ব নয়, রীতিমতো বাধ্যতামূলক। মানে কোনো বাবা মা যদি ৮ বছর বয়সের পর ছেলেমেয়েকে আচার্যের কাছে না পাঠায়, তাহলে তাদের শাস্তি হবে।
বলেন কি, এতটা স্ট্রিক্ট? এটা তো একরকম মানে রাষ্ট্রীয় ইন্টারফেয়ারেন্স, যা আজকের দিনে ভাবা কঠিন।
ঠিক। আর শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত, মানে সমাবর্তন না হওয়া পর্যন্ত বিয়ে করাও বারণ ছিল।
শিক্ষার উপর এতটা জোর দেওয়াটা সত্যিই অবাক করার মতো। বাধ্যতামূলক শিক্ষা, সেটাও আবার এত নিয়ম মেনে, রাষ্ট্রের নজরদারিতে।
এবং সব শেষে সব দানের মধ্যে অন্ন, জল, জমি, সোনা এগুলোর থেকেও বেদবিদ্যা বা জ্ঞান দানকেই সেরা বলা হয়েছে। তাই সকলেরই নাকি শরীর, মন আর টাকা পয়সা দিয়ে বিদ্যার উন্নতিতে হেল্প করা উচিত।
তাহলে এই পুরো আলোচনা থেকে যেটা পরিষ্কার হচ্ছে তা হলো এই প্রাচীন শিক্ষা ব্যবস্থায় জ্ঞান অর্জন আর চরিত্র গঠনকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, জাগতিক সম্পদ বা সুখের চেয়ে অনেক উপরে।
একদম। এক কথায় জ্ঞান আর সদ্গুণই হল আসল সম্পদ। এটাই মূল কথা।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে যেখানে শিক্ষা ব্যবস্থা, সমাজ সবকিছুই এত বদলে গেছে, সেখানে সত্যার্থ প্রকাশে বলা এই কঠোর নিয়মকানুন, বাধ্যতামূলক ব্রহ্মচর্য বা শিক্ষার ওপর এতটা রাষ্ট্রীয় কন্ট্রোল, এগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু?
অথবা হয়তো এর ভেতরের যে মূল দর্শনটা, মানে জ্ঞান আর চরিত্র গঠনকে জীবনের কেন্দ্রে রাখা, সেটাই আজকের সমাজের জন্য নতুন করে ভাবার মতো বা অন্যভাবে কাজে লাগানোর মতো। এই প্রশ্নটা না হয় থাকল ভাবনার জন্য।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।